জাতীয় পরিচয়পত্র সেবা নিজেদের অধীনে রাখতে বৃহস্পতিবার মানববন্ধন করেন নির্বাচন কমিশনের কর্মকর্তা ও কর্মচারীরা। সকাল 11টায় সারা দেশে একযোগে কমিশনের অফিসগুলোর সামনে স্ট্যান্ড ফর এনআইডি কর্মসূচির নামে এই মানববন্ধন পালন করেন তারা। তাদের দাবি, ইসির তৈরি এই ডাটাবেস অন্যত্র চলে গেলে অপব্যবহার হবে। দাবি মানার বিষয়ে সময়ও বেঁধে দেন তারা। জানান নতুন কর্মসূচির কথাও।
আমরা জানি যে আমাদের যে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমে সাধারণ মানুষের সেবা দেওয়া হয়, তার জন্য প্রধান পরিচয় নির্ভর করে এনআইডির জন্য। আর আমাদের আজকে যে দাবি, যেটা এনআইডি রাখার দাবি, এটা শুধু ইলেকশন কমিশনের দাবি না। আমরা কি এখানে আমার বেতন বৃদ্ধির দাবি জানাচ্ছি? আমরা আমাদের পদোন্নতির দাবি জানাচ্ছি আমরা? এটা কিন্তু আমাদের কোনো সুযোগ সুবিধার দাবি নয়। এটা হলো 13 কোটি মানুষ যাদের তথ্য আমাদের ডাটা সেন্টার আছে, ডাটা আছে, আমাদের যে ডাটাবেজ আছে, 13 কোটি মানুষ, তাদের প্রত্যেকের ডাটা গোপনীয়। এই ডাটা নিয়ে যাতে কেউ কোনো তছরূপ না করতে পারে, এই ডাটা যে হাতছাড়া না হতে পারে, আমাদের মূল বিষয়টা সেখানে এটা।
পূর্ববৎ নির্বাচন কমিশনে ফিরিয়ে যদি না দেয়া হয় আগামী মঙ্গলবারের মধ্যে, এ বিষয়ে যদি কোনো দৃশ্যমান অগ্রগতি আমরা না দেখি, তাহলে বুধবারে অর্থাৎ 19 তারিখ আমরা সারা দেশে নির্বাচন অফিস এবং নির্বাচন কমিশন সচিবালয়ে অর্ধ দিবস অপারেশনাল হল্ট করব। অর্ধ দিবস অপারেশনাল হল্ট।
সম্প্রতি নাগরিক সেবাকে সহজ করতে জন্ম নিবন্ধন, এনআইডি ও পাসপোর্ট সেবা একটি কমিশন গঠনের উদ্যোগ নেয় সরকার। এরপর থেকেই এনআইডি সেবা ইসির অধীনে রাখার দাবি জানায় ইসি সচিবালয়ের কর্মকর্তা ও কর্মচারীরা। পরে কমিশন সচিব জানান, এনআইডি কার্যক্রম ইসির অধীনেই থাকা উচিত।
আমাদের অবস্থানটা হচ্ছে যে আমরা আমাদের সিইসি মহোদয় এবং আমরা অতীতেও বলেছি, এখনো বলছি যে আমরা মনে করি যে এনআইডি কার্যক্রমটা ইসির অধীনে থাকতে হবে বা থাকা উচিত, কাম্য। এখন এর বাইরে যদি কাঠামোগত কোনো বিষয় হয়ে থাকেন তাহলে সে ব্যাপারে আমার কাছে এই মুহূর্তে কোনো বাড়তি তথ্য দেওয়ার কিছু নাই এবং বরং যিনি এটা বলেছেন সেইটার উত্তরটা তার কাছ থেকেই কাম্য।
এনআইডি সেবা স্থানান্তর হলে আসন্ন জাতীয় নির্বাচন বাধাগ্রস্ত হবে কিনা এমন প্রশ্নের জবাবে সচিব বলেন, এর উত্তর এখনই দেওয়ার সময় আসেনি। Naznin Lucky, Sarabangla.net, Dhaka.